নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন রকম প্রাকৃতিক বিপর্যয় সহ নানা বিপর্যয় ঘটে থাকে। এর ফলে খুবই সমস্যায় পড়তে হয়, বিশেষ করে প্রত্যন্ত গ্রামাঞ্চলে থাকা মানুষজনদের। তাই সেই ধরনের পরিস্থিতিতে কী করণীয় তা জানার জন্যই ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্সের একটি ক্যাম্প আয়োজন করা হয় কালনা এক নম্বর ব্লকের অন্তর্গত সুলতানপুর অঞ্চলে।
সম্বর্ধনা দিচ্ছেন আমাদের মন্ত্রী মাননীয় স্বপন দেবনাথ মহাশয়।
এই সুন্দর জিনিস করেছেন এখানে, চক্ষু পরীক্ষা এবং মেডিসিনের বিনা পয়সায় তাদের ব্যবস্থা করেছেন। আমি অত্যন্ত কৃতজ্ঞ, এটা পড়লাম। আরেকটা ভালো করেছেন যেটা আমি অবাক হয়ে গেল, যেটা আমি পারিনি, যে ঘোষণা গ্রামের অনেক মেয়েদের বিয়ে হচ্ছে অন্য জায়গায়, আজ কিন্তু আপনারা একটা মিলনের জায়গা করে দিয়েছেন। শুধু তাই নয়, অনেক মেয়ে তো বাইরে বিয়ে হয়েছে, তাদের এক জায়গায় মিলিত হয়ে তাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছেন। এটাই বলে মৈত্রী। তারাও আসবেন, এটা সবচেয়ে বড় জিনিস। আমি ধন্যবাদ জানাই আপনাকে।
এই ক্যাম্প অনুষ্ঠিত হওয়ায় এখানকার মানুষরা খুবই উপকৃত হলেন বলে উল্লেখ করেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। তিনি বলেন, আমাদের দেশে বন্যা, ভূমিকম্প সহ বড় ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে সাধারণ মানুষকে বাঁচানোর জন্য ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেক্ষেত্রে সাধারণ মানুষরা তাদের ওপরই নির্ভরশীল হয়ে থাকেন। বিভিন্ন সময় কেন্দ্র ও রাজ্য সরকারগুলি এই এনডিআরএফ এর সদস্যের সহযোগিতা চান। তাদের আন্তরিক প্রচেষ্টা বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলায় সহযোগী ভূমিকা পালন করে থাকে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যবস্থা। স্বপনবাবু বলেন, এই ধরনের উদ্যোগ সম্পর্কে সাধারণ মানুষ সেইভাবে অবহিত নন, তাই তারা বিভিন্ন এলাকায় ক্যাম্প করেন যাতে বিপর্যয়ের হাত থেকে সাধারণ মানুষ বাঁচার জন্য কি করবেন সে বিষয়ে তারা অবহিত হন। সাধারণ মানুষরা বুঝতে পারবেন একজন মানুষ হঠাৎ করে অসুস্থ হলে তার কি করা প্রয়োজন, আবার প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে পড়লেও তারা কি করবেন সেই বিষয়েও তারা অবহিত হতে পারেন। স্বপনবাবু এই ফোর্সের প্রতিনিধিদের উদ্দেশ্যে বলেন, তারা যদি বিভিন্ন এলাকায় একটি করে সেন্টার করে তাহলে খুবই ভালো হয়, সাধারণ মানুষ তাদের কাছে খুব সহজে পৌঁছাতে পারেন। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি ব্লকে ব্লকে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার জন্য নির্দিষ্ট দপ্তরের মাধ্যমে সমস্যা সমাধানের ব্যবস্থা করেছেন। এক্ষেত্রে ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স যদি একইভাবে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে প্রত্যন্ত গ্রামাঞ্চল পর্যন্ত বিপর্যয় মোকাবিলা করার কাজটা অনেক সহজসাধ্য হবে। এই ব্যাপারে তিনি এই ফোর্সকে সব রকম সহযোগিতা করবেন বলে উল্লেখ করেছেন।
জনপ্রতিনিধিরা সব আছে, public representative are also present here.
The Pradhan of this Gram Panchayat, Mister Pramila Murmu, and Panchayat Samiti member Sadek and Dinu, আমাদের আর মেম্বার পঞ্চায়েত রেখা অ্যান্ড আরও আছে জয়িতা। The public, how they will save the calamities and other things also, also flood and et cetera also ব্যাপার ওকে বোঝার জন্য বলছি। গ্রামের মানুষদের যদি গ্রাসরুটে আমরা এটা বলতে পারি, তাহলে যে প্রাথমিক পর্যায়ে আমাকে বলুন একটা লোক অসুস্থ হয়ে গেছে, এই মুহূর্তে তাকে একেবারে ট্রলি ভ্যানে চাপিয়ে দিলাম, কিছু বলা নেই কওয়া নেই, গামছা ফামছা বেঁধে দিয়ে গেলাম, লোকটা বাঁচবে না। কি করে কি করা যায়? যদি বলেন কোথায় যে পাবো, সেগুলো ব্যবস্থাপনা আছে তো। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অনারেবল সিএম তো অ্যারেঞ্জ করেছেন, প্রত্যেক ব্লকে তো তার ডিজাস্টার ম্যানেজমেন্ট আছে, নৌকোতে সব কিছু বন্যায় কি করে করতে হবে, কিন্তু প্রয়োগ করতে পারি না আমরা। অতএব সেই জন্য আমাদের একটা ক্যাম্প করা দরকার। আমি একটা এই কাজী হাফিজউদ্দিন, আমাদের যিনি আপনাদের কাজী সুজা উজাফুদ্দিন, উজাফুদ্দিনকে ধন্যবাদ জানাবো। আমি আপনাকে দায়িত্ব দিচ্ছি, আপনি এইটা যদি একটা এখানে স্থায়ীভাবে ক্যাম্প করেন, আমি সহযোগিতা করব। তাহলে মানুষকে জানতে দিতে হবে। তারপর এটা ঠিকই তড়িঘড়ি গ্রামের লোক আমরা অনেক কিছু জানি না, তাড়াতাড়ি একটা গামছা দিয়ে বেঁধে ফেললাম, চমক করলাম, বললাম ট্রলি ভ্যানে চাপিয়ে দিলেই বোধহয় তাকে হাসপাতালে নিয়ে। কিন্তু প্রাথমিক অবস্থা যেটা দরকার সেটা করবার জন্যে তাহলে একটা ক্যাম্প করলেই হবে না, আপনাকে বলছি একটা ক্যাম্প করলেই হবে না, আপনি করুন, আমি সহযোগিতা করব। তাহলে আমাদের একটা হেডকোয়ার্টার যদি থাকে, একটা যে স্থায়ী আস্তানা, যেগুলো প্রত্যন্ত গ্রাম, এখান থেকে কালনা সুপার স্পেশালিটি হাসপাতাল নিতে গেলে অনেক দূর, যদিও সুলতানপুর হাসপাতাল কাছে আছে, কিন্তু এই মুহূর্তে সেই মুহূর্তে তাকে পৌঁছে দেওয়ার জন্য যদি ট্রেন ছেড়ে না থাকে তাহলে কিন্তু এটা সম্ভব হবে না। এখানে সাদ্দাম থেকে শুরু করে অনেক যুবক ভাইরা এখানে আছেন, তা আমরা ক্লাব করি, আপনাকে দায়িত্ব দেওয়ার, আপনি কমান্ড্যান্টকে বলছে I request you to arrange the all the arrangement, তাহলে ভালো হয়। তাহলে একদিনে কাম করলাম কিন্তু ভুলে যাবে, কিন্তু ওকে যদি দায়িত্ব দেন, আপনাদের কল্যাণই তো আজকে জ্ঞাত করা। এটা তো নাচ গানের অনুষ্ঠান নয়, এটা কিন্তু বাউলের অনুষ্ঠান নয়, এটা কিন্তু যাত্রার নয়, নাটকের নয়, ডিজে বাজিয়ে নাচ গানের কিন্তু নয়, এটা মনে রাখবেন। কিন্তু আপনারা যদি গোল হয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন যে কি করে তাকে সেভ করা যায়। এটা তো আমাদের একটা নৈতিক কাজ, কি বলেন আপনারা? আপনারা কি বলেন? জানলে অসুবিধা আছে? এই মুহূর্তে কিভাবে করা যায়? আবার যদি এটাও আছে যে আমি অ্যারেঞ্জমেন্টটা করছি, সেটাতে লোক হয়ে যাবে, ফাইটিং যখন হয় তখন যুদ্ধ কেমনভাবে হয়, শত্রুকে পরাজিত করতে গেলে কি করতে হয়, তো সেটারও তো খেলা আছে আপনাদের। এবার দেখিয়ে দেবেন, আমি অ্যারেঞ্জমেন্ট করে বড় মাঠ দরকার হবে, তাহলে হেলিকপ্টারও দরকার বলে আনিয়ে দেবো।
शॉकिंग हो जाता, मतलब हम लोग हम लोग अभी आ, मैं भी बंगाल में रह के खूब मच्छी खाया हूँ। आप लोग भी खाते हैं मच्छी ना? मच्छी खाते हैं हम लोग, है ना? उसका कांटा फंस जाता है, है ना? कभी कभी फंस जाता, बहुत तकलीफ होती है, है ना? तो उसके लिए भी हम आपको बताएंगे कि अगर कोई चीज हमारे गले में अगर कुछ फंस गया है तो उसको हम कैसे बाहर निकालें, उसको भी हम आपको तरीका बताएंगे कि किस तरीके से आप उस तरीके से बच सकते हैं। नहीं तो क्या होगा, वो यहाँ पे चौक हो जाएगा, फंस जाएगा, और फंस जाएगा तो फिर आप सांस लेना मुश्किल हो जाएगा और धीरे धीरे क्या होगा, वो आप बेहोश हो जाओगे, फिर वो डेथ भी हो सकता है उसमें। तो वो भी हम आपको बताएंगे आज, ठीक है। इसके बाद आपको क्या है कि हम घरेलू घर में क्या करते हैं, खाना बनाते हैं। अब ये देखिए पुआल है यहाँ पे, है ना, तो इसमें आग भी लग सकता है, तो फायर का भी हम आपको बताएंगे।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।